আগে ভয়টা কেটে গেছে, আগে যেমন দিত না।
মেয়েরাই এখন বেশি দিচ্ছে।
তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায় ওনার উদ্যোগে রক্তদান শিবির এবং সেই রক্তদান শিবির একটা উৎসবের পরিণত হয়েছে। সেই ছবিটা দেখাচ্ছি একবারে, যেখানেতে সাধারণ মানুষ তারা রক্তদান করছেন এবং এটা দেখাচ্ছি শুধু তারকেশ্বর বিধানসভা এলাকার নয়, আরামবাগ যে সাংগঠনিক যে এলাকা, সেই এলাকা থেকে বহু সাধারণ মানুষ এবং তৃণমূল কর্মী সমর্থকরা কিন্তু রক্তদান করতে তারা এসেছেন। আমরা সেই ছবিটা দেখাচ্ছি। পেয়ে গেছি আর একজনকে। বলছি দাদা, রক্তদান শিবির কি বলবেন? পার্থ হাজারি, হরিণখোলা পঞ্চায়েত প্রধান ওয়ান, কি বলবেন?
বলার কিছু নেই। আমাদের জেলার সভাপতি রামুদা যে উদ্যোগ নিয়েছে, এ প্রতি বছরই নেয়। এরপর আবার ওনার একটা বিশাল বড় দুর্গাপুজো আছে, এনার প্রোগ্রামের শেষ নেই। এমন একটা সভাপতি আমরা জেলার পেয়েছি, সব সময় রক্তদান শিবির থেকে আরম্ভ করে বিভিন্ন প্রোগ্রামের সঙ্গে যুক্ত, দলের কিভাবে দলটাকে আগিয়ে নিয়ে যেতে হবে ওনার কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে।
এই রক্তদান শিবির সম্বন্ধে কিছু বলার নেই, আমার বলার মতো আর কোনো ভাষা নেই। সুপারস্টারদের আনন্দমেলা থেকে শুরু করে সুপারস্টারদের প্রোগ্রাম সুপারস্টারদের মতো নেই।
দেখুন, রামেন্দু সিংহ রায় আমাদের তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার যিনি সভাপতি, প্রত্যেক বছর উনি এই রকমভাবেই রক্তদান শিবির করেন এবং এনার যে আয়োজন, মানে আপনারা দেখেই বুঝতে পারছেন যেভাবে রক্তদান করছে মানুষ দলে দলে, এইটা একটা মানে দৃষ্টান্ত স্থাপন করবে। তো আমার তো দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। এবং আজকে দাদা যেভাবে রক্তদান শিবির করছেন, উনি দলের যেভাবে একনিষ্ঠ কর্মী, ওনাকে আমি খুব সামনের থেকে দেখেছি। মানে ভোট গণনার দিনে প্রতি রাউন্ডে উনি চোখ দিয়ে ওনার দরদর করে জল বেরিয়ে যাচ্ছে, মানে দলকে কতটা ভালোবাসলে এই রকম চোখ মানে কান্না এসে যায় চোখে, সেটা রামেন্দুদাকে দেখে কিন্তু শিখেছি।
রাত পোহালেই স্বাধীনতা দিবস এবং 14ই আগস্টের এই দিন থেকে 15ই আগস্ট পর্যন্ত একটা উৎসব আকার কিন্তু চলবে। আজ থেকে কিন্তু রক্তদান শিবির, আমার ছবি দেখাচ্ছি, প্রায় 400 জনের মতো রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করবেন। বিরাট একটা কিন্তু মহাযজ্ঞ যেটাকে বলা যায়। রক্তদান শিবিরের এরকম একটি পরিবেশ সেইখানে দেখাচ্ছি, সাধারণ মানুষ তারা রক্তদান করছেন এবং হাসি মুখে রক্ত দিচ্ছেন। রক্তের দেওয়ার জন্য আরও একজন লাইন ধরে দাঁড়িয়ে আছেন। এবার প্রথমবার দিচ্ছেন?
রক্ত দেওয়া হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। আমরা আরেকজনের কাছ থেকে, একজন মহিলার কাছ থেকে বলছি, আপনি কি রক্ত এবার কি প্রথমবার দিচ্ছেন?
না, প্রতিবার না, এখানে এই ফার্স্ট টাইম দিচ্ছি।
প্রথমবার দিচ্ছেন। কি নাম আপনার?
নন্দিতা শেখ।
নন্দিতা, তিনি কিন্তু জানাচ্ছেন রক্তদানের অভিজ্ঞতা। বলছি।
দাদার এখানে এমএলএ মানে যে প্রত্যেক বছরের রক্তদান শিবির হয়, ওনার এখানে অংশগ্রহণ করি, হলো না কেন, আমার প্রেশারটা একটু কম।
ইচ্ছা ছিল কিন্তু আজকে হলো না। আচ্ছা, আপনি আগে রক্ত দিয়েছেন?
না না, দেয়া হয়নি।
দেখাবো। এবং রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে সাধারণ মানুষ একটা বিরাট একটা ভিড় একটা আছে। রক্তদান করবার পর রক্ত যারা দিয়েছেন তাদেরকে প্রত্যেকজনকে একটি করে গাছ উপহার দেওয়া হয়েছে। মানে আপনারা কি প্রথমবার রক্ত দিলেন?
হ্যাঁ, এই প্রথমবার রক্ত দিলাম।
রক্তদান করার পর কি গাছ পেলেন?
হ্যাঁ, গাছ পেলাম।
এই গাছ নিয়ে কি করবে?
গাছটা বড় করবো, ছোট থেকে বড় করবো।
বলছি এই ধরনের গিফট কেমন লাগলো রক্তদান করার পর গাছ উপহার?
গাছটা দেওয়াটা খুব ইনিশিয়েটিভ আইডিয়া, খুব ভালো লাগলো। বৃক্ষরোপণটা অ্যাটলিস্ট কিছুটা হলেও বাড়বে, যেখানে বৃক্ষরোপণটা খুবই প্রয়োজন আমাদের।
রামেন্দ্র সিংহ রায়ের এই উদ্যোগ কি বলবেন?
এক কথায় অসাধারণ।
কি নাম তোমার?
অরিজিৎ পুরকাইত।
আচ্ছা, অরিজিৎ পুরকাইত তিনি কিন্তু জানাচ্ছেন আয়োজনের কাছ থেকে। বলছি রক্তদান কি প্রথমবার?
না না, এবছর 3 বছর দিচ্ছে এখানে।
3 বছর। এই যে গাছ উপহার পাওয়া গেল, কি বলবেন?
হ্যাঁ, গাছ উপহার খুবই ভালো। গাছ আমাদের জীবন দেয়, অক্সিজেন দেয়, তাই নিয়ে গাছ লাগানো ভালো খুবই, তাই নিয়ে দিয়েছে গাছ, খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা ছবি দেখাচ্ছি যে রক্তদান যেমন জীবনদান, রক্তদান যেমন জীবনদান এবং গাছ দান করবার পরও এটাও কিন্তু আলাদা একটা প্রাণ। বলা যায় এটা দেয়া নেয়ার যে রীতি প্রথা, এবং সত্যি রামেন্দ্র সিংহ রায়ের এমন একটা উদ্যোগ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সাধারণ মানুষের কাছে। আবার এখানে একটু একটু খাওয়া দাওয়ার একটু ব্যাপার চলছে, যারা এসছেন অভুক্ত না ফিরে যান দুপুরের টাইম।
আমরা এইটুকুই মনে করব যে প্রতিটা মানুষের এগিয়ে আসা দরকার রক্ত দেওয়ার জন্য।
কেমন বলবেন রামুদার এই যে রক্তদান শিবির যে পরিবেশ?
এ তো সুন্দর পরিবেশ, প্রত্যেক বছরই এই অনুষ্ঠান হয়, মানে স্বাধীনতা দিবসের আগের দিন পাক স্বাধীনতা দিবস হিসাবে পালন করা, তার সঙ্গে রক্তদান শিবির।
আপনাকে গাছ উপহার দেওয়া হলো এবং আজকে রক্তদানের যে এরকম পরিবেশ, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো পরিবেশ, সুন্দর লাগছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আরামবাগ থেকে।
রক্ত মানুষকে জীবন ফিরিয়ে দেয়। একজনের রক্ত আর একজনের শরীরে যায়, তো যে দেয় তার সেভাবে কিছু হয় না, সাময়িকভাবে রক্ত আবার নতুন তৈরি হয়, বরং শরীরের সুস্থতা বৃদ্ধি পায়। আর যিনি পান তিনি জীবন ফিরে পান।
আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি এবং তথা তারকেশ্বরের এমএলএ রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে আজকে রক্তদান শিবির। শুধু রক্তদান শিবির বললে হবে না, এটা মেগা রক্তদান শিবির। তার কারণ হচ্ছে যে 500-র উপর আজকে রক্ত দিচ্ছে। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011-য় ক্ষমতায় আসার পরে তিনি তৃণমূল কংগ্রেসের কাছে একটা বার্তা দিয়েছিলেন যে রক্তের অভাবে যেন বাংলার একটা প্রাণও না যায়, তাই আমরা প্রতি বছর তৃণমূলের দল থেকে রক্তদান শিবিরের আয়োজন করে থাকি এবং মুমূর্ষু রুগীদের সাহায্য করার জন্যে, থ্যালাসেমিয়া রুগীদের সাহায্য করার জন্যে। আজকে রামুদার উদ্যোগে কোটালপুরে হচ্ছে আরামবাগ সাংগঠনিক জেলার সমস্ত এটা সংগঠন নিয়ে, এবং আপনারা নিশ্চয় দেখছেন যে কি বিশাল হচ্ছে। এবং আমরা শুধু যে ঝান্ডা নিয়ে মিটিং মিছিল করি না, ঝান্ডা নিয়ে সমাজের পাশে দাঁড়িয়ে কাজ করি, এটাই তার প্রমাণ।
হুগলি তারকেশ্বর থেকে কমলেন্দু নেশন টাইমস।